কখনো কি এরকম মনে হয়েছে যে আমাদের বাড়িতে তো অনেক লোকেরই cancer আছে, তাহলে কি আমার সেই cancer হতে পারে কি না? এই প্রশ্নটা যখনই বাড়ির মধ্যে কারোর cancer শুনি আমরা, অনেক সময় নিজের মনে চাগার দিয়ে ওঠে যে আরে এটা কি আমার হতে পারে, আমার সাথেও কি এরকম হতে পারে? এসপেশালি যদি আমরা এখানে শুনি ব্রেস্ট অ্যান্ড ওভারিয়ান ক্যান্সারে, আমরা একজন মহিলাকে খুব ভালো করে চিনি, অ্যাঞ্জেলিনা জোলি, যার কিন্তু একটা ব্রেস্ট ক্যান্সারের হিস্ট্রি ছিল, যেখানে উনি ওনার স্তনকে কেটে বাদ দিয়ে দিয়েছিলেন। তো আমাদের কি সবারই এত অ্যাগ্রেসিভ হওয়ার দরকার? আর উনি কেন এটা করেছিলেন? এটা করেছিলেন কারণ cancer, যদিও 95% of the cancer somatic মিউটেশনের জন্য হয়, তার মানেটা কি যে আমাদের বডিতে অনেকগুলো কোষ আছে, সেই কোষের মধ্যে আমার এই জিনগত ইনফরমেশনও আছে, সেই জিনগত ইনফরমেশন কিছু কোষে যদি পাল্টে যায় সেটা সেই জায়গাকার cancer হয়। তার মানে অন্য জায়গায় কোষগুলো কিন্তু ভালো আছে আর অন্য জায়গায় কিন্তু কোনো জিনগত পরিবর্তন হয়নি আমার বডি, এটাকে আমরা সোম্যাটিক cancer বলি। কিন্তু কিছু সময় হয় যেটা আমার বডির প্রত্যেকটা কোষেই কিন্তু এই ক্যান্সারের পরিবর্তন হয়ে আছে বা এই cancer জিনের পরিবর্তন হয়ে আছে। সেটা যদি হয় সেটা অনেক সময় আমরা বংশগতভাবে পাই, আর এটা যদি বংশগতভাবে পাই সেটা হয়ে যায় যে আমি কিন্তু অ্যাট রিস্ক আছি। অ্যাট রিস্ক বললাম কেন, এটা বললাম না কেন যে আমার হবেই, কারণ জিনগতভাবে এই পরিবর্তন যদি সব বডির প্রত্যেকটা কোষে থাকে, এটাকে আমরা জার্মলাইন মিউটেশন বলছি। জার্মলাইন মিউটেশন থাকলেও আমার কিন্তু কখনোই এটা নয় যে আমার 100% cancer হবে। এটা আমার এন্টায়ার লাইফ স্প্যানে একটা রিস্ক থাকে, সেটা 70% হতে পারে, 80% হতে পারে, কিন্তু কোনো সময় 100% নয়। এই ধরনের কিছু cancer আছে যেটা আমরা ফ্যামিলির মধ্যে কিছু একই টাইপের cancer অনেক সময় বারংবার দেখতে পাই। যেরকম আপনি ধরে নিন যদি আমি breast cancer দেখি, ovarian cancer দেখি, প্রস্ট্রেট cancer দেখি, প্যানক্রিয়াটিক cancer দেখি, এই ক্যান্সারগুলো যদি আমি একসাথে দেখি তাহলে আমি বুঝতে পারি যে এটা এই ধরনের জিন বা এটা জার্মলাইন মিউটেশনের জন্য হয়ে থাকতে পারে। সেখানে কিন্তু ফ্যামিলি মেম্বাররা অ্যাট রিস্ক হয়ে যায়, আর সেখানে আমাদের কিছু সার্ভেলেন্স যেটা সারা বিশ্বে ফলোড হয় সেগুলো করলে আমরা ক্যান্সারের রিস্ক রিডাকশন করতে পারি, এমনকি সেই cancer আমার সারা জীবনে নাও হতে পারে। ঠিক আছে, তো এই ধরনের ইভ্যালুয়েশন আমরা করতে পারি যদি আপনি এসে এরকম ফ্যামিলি হিস্ট্রি বলেন, আমরা এই ধরনের হেরিডিটারি ক্যান্সারের ইভ্যালুয়েশন করতে পারি। এটা মাত্র 5% অফ the entire যত সম্ভব cancer হতে পারে। তো হেরিডিটারি ক্যান্সারের সাথে আরেকটা ক্যান্সারের কথাও বলা দরকার, এটাকে আমরা ফ্যামিলিয়াল cancer বলি। এখানে হয়তো একই টাইপের cancer না, কিন্তু কিছু ডিফারেন্ট টাইপের cancer একই ফ্যামিলির মধ্যে অনেকবার দেখা যাচ্ছে। তো এখানে কিছু জিন আছে যেরকম P53 এই বা মিসম্যাচ রিপেয়ার জিন্সগুলো, যেগুলো আমাদের কোষগুলো যাতে মিস্টেক না করে বা ভুল না করে, এই ধরনের মানে ভাবে ইনফরমেশনটা যেন ঠিক করে পাস করে দেখে, সেই জিনগুলোর অনেক সময় যদি পরিবর্তন হয় তখন আমরা কিন্তু ফ্যামিলিয়াল cancer দেখতে পাই। তো আপনার যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে তাহলে আপনাকে একজন জিনগত স্পেশালিস্টের কাছে আসতে হবে। তিনি আপনার 3 জেনারেশন ফ্যামিলি হিস্ট্রি নেবেন, আপনার রিস্ক অ্যাসেসমেন্ট করবেন। আপনার রিস্ক যদি নর্মাল পপুলেশনের থেকে বেশি থাকে তখন কিন্তু আপনাকে কিছু জিনগত পরীক্ষা দেওয়া হয়, যেটা রক্ত পরীক্ষা। সেই পরীক্ষা করলে আপনি আপনার রিস্কটা বুঝতে পারেন। যদি আপনি আপনার রিস্ক বুঝতে পারেন তাহলে এটা ওয়ার্ল্ড ওয়াইড গাইডলাইন আছে, যেই গাইডলাইনগুলো ফলো করলে আপনার পরিবারের সুস্থ থাকার সম্ভাবনা কিন্তু প্রচণ্ড বেশি। কেমো প্রিভেনশন বা কিছু অপারেশনও করা যায়, যেটাতে সেই cancer যাতে আপনার কখনোই না হয় সেটারও ব্যবস্থা করে দেওয়া যেতে পারে। এই সম্বন্ধে আরও জানতে হলে অবশ্যই কথা বলবেন প্রথমে আপনার জেনারেল ফিজিশিয়ানের সাথে বা আপনার গাইনোকোলজিস্টের সাথে, আর তারপর একজন জিনগত বিশেষজ্ঞকে যোগাযোগ করবেন। তারা দেখে বুঝতে পারবে যে এই টেস্ট করার আদৌ আপনার প্রয়োজন আছে কি না, না এটার করার কোনো প্রয়োজন নেই। সব লোকের কিন্তু বংশগত cancer বা ফ্যামিলিয়াল বা হেরিডিটারি ক্যান্সারের রিস্ক থাকে না। এটা অ্যাসেসমেন্টে কিছু স্পেসিফিক অ্যাসেসমেন্ট আছে, সেখানে রিস্ক এলে তবেই আপনাকে এই পরীক্ষা দেয়া হবে।